বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো শুক্রবার হিসাবে অর্থনীতি বিষয়ে দুই একটি কথা। ভারত সম্পর্কে ইউনূসের বাংলাদেশ বিরোধী বিস্ফোরক মন্তব্য, হাসনাতকে, জুলাই সন্ত্রাসী হাসনাতকে ক্যান্টনমেন্ট থেকে বিতাড়ন এবং মিছিলের নগরী ঢাকায় আর উত্তরায় জুলাই সন্ত্রাসীদের ছাত্রলীগের গণধোলাই। অর্থনীতি কি বলবো, অর্থনীতিতে বেশি কিছু বলতে চাই না, আপনারা সবাই ভুক্তভোগী বা দেশের মানুষ ভুক্তভোগী, this way or that way. আপনার এই যে অর্থ উপদেষ্টা, অবৈধ অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ এই জাস্ট 2-3 দিন আগে বলেছে আমরা বেতন দিতে পারছি না। এই যে একটা দেউলিয়াত্বের কথা, এই যে একটা ভিখারিমূলক কথা, 2008 সালের পরে 9 সাল থেকে বাংলাদেশের মানুষ এই ধরনের কথা শুনতে ভুলে গিয়েছে। বাংলাদেশের মানুষ প্রাণ খুলে, হাত খুলে শেখ হাসিনাকে দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল। শেখ হাসিনাও তার ধ্যান জ্ঞান, আরাম আয়েশ সবকিছু ভুলে গিয়ে অক্লান্ত পরিশ্রম, 3-4 ঘন্টা ঘুমিয়ে দেশটাকে এমনভাবে গড়ে তুলেছিলেন, মানুষ অভাবের কথা ভুলিয়ে গিয়েছিল। ব্যক্তি জীবনে হয়তো সমাজে কারো কারো অভাব থাকতেই পারে, সেটা বিভিন্ন কারণে থাকতেই পারে, এটা আমেরিকাতেও আছে, লন্ডনেও আছে। কিন্তু রাষ্ট্রীয়ভাবে যে ব্যবস্থাগুলো নেওয়া হয়েছিল, গ্রামে তো খুব ভিখারি বলতে কেউ ছিল না, যারা ভিক্ষা করে তাদের জীবন জীবিকা পরিচালিত করত। ঢাকা শহরে যারা পেশাগতভাবে বাণিজ্যিকভাবে ভিক্ষা করে এই ধরনের লোক ছাড়া ভিক্ষা দেওয়ার লোকও খুঁজে পাওয়া খুব কঠিন হতো। 2009 সাল থেকেই কোনো পত্রিকায় কোনো ব্যক্তি শেখ হাসিনার চরম বিরোধীও কোনোদিন বলতে পারেনি অর্থের অভাবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দেওয়া যাবে কিনা সন্দেহ। একটা ভরপুর দেশ, বঙ্গবন্ধু যেমন ৭২ সালে ১০ই জানুয়ারি ফিরে এসে একটা বিরান ভূমি, ধ্বংসস্তূপের দেশ পেয়েছিল, কিছুই ছিল না দেশে, ব্যাংকে টাকা ছিল না, খেতে ফসল ছিল না, গোলাঘরে ধান ছিল না, সবকিছু শূন্য শূন্য শূন্যের মধ্যে ৭৫-এর ১৫ই আগস্ট পর্যন্ত দেশটাকে নিম্নবিত্ত থেকে নিম্ন আয়ের দেশে উন্নীত করেছিলেন। শেখ হাসিনাও তার ১৫.৫ বছরের, তার আগের ৫ বছর ২০ বছরের পরিশ্রমের মাধ্যমে দেশটাকে একটি বিস্ময়ে বিস্ময়ে পরিণত করেছিলেন। আজকে ১৪ মাস তিনি দেশে নাই, যে দেশটাকে ভরপুর রেখে গেছেন, ২০ লক্ষ মেট্রিক টন খাদ্য গুদামে রেখে গেছেন, মানুষের পকেটে টাকা ছিল, ব্যাংকে টাকা ছিল, কোনোদিন শুনতে হয় নাই চেক দিয়ে চেকের টাকা ব্যাংকে টাকা নেই। এখন এই ডাকাতরা এখন বলে কর্মচারীদের বেতন দেওয়ার টাকা নেই। এই হলো দেশের অর্থনীতি। আপনারা জানেন যে গতকাল নিউ ইয়র্কে এশিয়াটিক সোসাইটির একটি অনুষ্ঠানে ডাকাতি করে বাংলাদেশের ক্ষমতা দখলকারী ডেভিল ইউনূস একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। সেখানে নিজেই অপ্রাসঙ্গিকভাবে ভারত নিয়ে কয়েকটি কথা বলেছেন। বলেছেন, ভারতের সাথে আমাদের সম্পর্ক খারাপ। কারণ হিসাবে বলেছেন, জুলাইয়ে যে সন্ত্রাসীরা তার ডাকাত দল হিসাবে বাংলাদেশের ক্ষমতা দখল করেছিল, ভারত সেটা পছন্দ করেনি, এজন্য সম্পর্ক খারাপ। ভারত মনে করে বাংলাদেশ উগ্রবাদী জঙ্গিবাদীদের দখলে চলে গেছে। এবং ভারতের মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে উস্কানি দিচ্ছে, মিথ্যাচার করছে। এর পাশাপাশি একটি অবান্তর এবং ফালতু একটি কথা বলেছে, যা আমাদের দেশের আলেম ওলামাদের প্রতি প্রচণ্ড বিদ্রুপাত্মক এবং কটাক্ষ। আমি এই কথা যদি আওয়ামী লীগের পক্ষের কোনো লোক বলতো, আজকে শুক্রবার বাংলাদেশের সকল মসজিদ থেকে একযোগে মিছিল বেরোতো এই কথার প্রতিবাদে। কি কথা? ভারত নাকি বলে, আমি শুনিনি এখন পর্যন্ত ভারত কোনোদিন ইউনূসকে তালেবান বলেছে, বলেছে জঙ্গিদের সর্দার, জঙ্গিদের পৃষ্ঠপোষক। আর নিজেকে নিজেই বলছে ভারত তাকে তালেবান মনে করে, তাকে তালেবানের সরকার মনে করে এবং ইউনূসকেও তালেবান মনে করে। এই কথা বলতে গিয়ে সে যে তালেবান না, এটাকে প্রমাণ করার জন্য সে বলতে হয়েছে, বলেছে যে এই দেখেন আমি দাড়ি ছিল, দাড়ি বাড়িতে রেখেছি, তার মানে শেভ করে এসেছি, আমার তো দাড়ি নাই, তারপরে দাড়ি নাই, মুছ নাই, আমার তো কিছু নাই, তারপর আমাকে তালেবান বলে। এই যে কথাটা, এটা একটা সাম্প্রদায়িক কথা, এটা একটা ইসলাম বিরোধী কথা। কেন? আমাদের দেশের আলেম ওলামারা সবাই দাড়ি রাখে, বা হিন্দুরাও দাড়ি রাখে, বা অন্যান্য ধর্মের লোকরাও দাড়ি রাখে, খ্রিস্টানরাও দাড়ি রাখে। অনেক ইয়াং ছেলে, মডার্ন ছেলে পেলে, আমার ছেলেও দাড়ি মাঝে মাঝে রাখে, মাঝে মাঝে শেভ করে। তো উনি যে দাড়িকে চিহ্নিত করলো যে দাড়ি থাকলেই তালেবান, বিষয়টা এই দাঁড় করালো উনি। তো আজকে যারা এই দাড়িওয়ালারা আছেন বাংলাদেশে, যারা ধর্মের ব্যবসা করে, তারা তো টু শব্দ এটা নিয়ে করে নেই।
এটাই হলো ধর্ম ব্যবসায়ী এরা। যারা রাজনীতি করে টুপি দাড়ি নিয়ে ইসলাম ইসলাম করে, এজন্যই আমরা তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলি। ধর্ম দিয়ে যারা রাজনীতি করে তাদের উদ্দেশ্য ধর্ম ব্যবসা, ধর্ম বিক্রি করে রাজনৈতিকভাবে আর্থিকভাবে লাভবান হওয়া। ইউনূসের এই কথার প্রেক্ষিতে যে জিনিসটা হচ্ছে, গতকাল থেকে ভারত বাংলাদেশের চাল রপ্তানির উপরে বিশেষ নিয়ম চালু করেছে। নিয়মটা হচ্ছে, আগে বাংলাদেশের চাল প্রয়োজন হলে তারা ইম্পোর্টাররা এলসি খোলার সাথে সাথে আগেই বলে দিত, ট্রাক বর্ডারে এসে থাকতো, এলসি খোলার সাথে সাথে কয়েক ঘন্টার মধ্যে বর্ডারে ক্রস করে বাংলাদেশের চাল ঢুকে যেত। মানে প্রতিটা সেকেন্ড কাজে লাগাতো, যাতে অস্ত্রটা, ইনভেস্টমেন্টটা, বিনিয়োগটা যেন সাশ্রয়ী হয়, তারা যেন কম দামে চালটা এনে কম দামে বাজারে দিতে পারে। কিন্তু এখন যে আইনটা করেছে, নিয়মটা করেছে, সেই নিয়মটা হচ্ছে বাংলাদেশ থেকে কোনো চালের এলসি গেলে সেই এলসির ক্লিয়ারেন্স নিতে হবে দিল্লি থেকে, খাদ্য মন্ত্রণালয় থেকে। এটা একটি সময় সাপেক্ষ আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে ফেলে দিল। তাতে আমাদের অনেক সময় লাগবে, আর আগের মতো ট্রাক দাঁড়িয়ে থাকবে না। এলসি ওই ক্লিয়ারেন্স পাওয়ার পরে ট্রাকে মাল লোড হবে, তারপরে আসবে। প্রায় 7 দিনের একটা চক্কর মিনিমাম পড়ে গেল। আগে ছিল কয়েক ঘন্টা। এই হইল ইউনূস ম্যাজিক। এই জন্য আমি বলছি একটা দেশ বিরোধী মন্তব্য। কারণ যেই মন্তব্য আপনি করলেন, যার বিপক্ষে করলেন বা যার বিরুদ্ধে করলেন, তার প্রতিক্রিয়া যদি আপনার দেশের মানুষ সাফার করে, তাহলে তো দেশের পক্ষে হলো না, এটা দেশের বিরুদ্ধেই গেল। এই জন্যই আমি বললাম এটা দেশ বিরোধী। দেখেন, ভারত কিন্তু সিগন্যাল দিচ্ছে, একের পর এক বুঝিয়ে দিচ্ছে আমরা কিন্তু তোমাকে কিক আউট করতে পারি, শাটডাউন করতে পারি, করছি না। এটা একটা প্রশ্রয়, প্রশ্রয় এজন্যে সংযত হওয়ার জন্য, কথা শোনার জন্যে। কথা মানে কি কথা? ভারত কি চাচ্ছে? ভারত চাচ্ছে, ভারত একটি হিন্দু প্রধান রাষ্ট্র, 145 কোটি দেশের 100 কোটির উপরে হিন্দি, ওখানে হিন্দু সম্প্রদায়, হিন্দু ধর্মের মানুষ। স্বাভাবিকভাবে যে কোনো সরকার এই ধর্মের মানুষ দ্বারা প্রভাবিত। যেমন বাংলাদেশের যেই সরকারই থাকুক, ইসলামিক সংগঠনগুলো দ্বারা কিছু না কখনো কখনো প্রভাবিত হয়, কখনো কখনো সিদ্ধান্ত পরিবর্তন হয়, স্থগিত হয়। একইভাবে ভারত আরও কঠিন অবস্থা। সেজন্যে এখানে যারা হিন্দু কমিউনিটি আছে, সংখ্যালঘুরা আছে, হিন্দু সংখ্যালঘুরা আছেন, তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, নির্যাতিত না হয়, কোনো না কোনো ঘটনা ঘটলে সেটার প্রতিকার যেন তারা পায়, আর একটা স্থিতিশীল জনগণের সরকার যেন প্রতিষ্ঠা পায়। এই অনির্বাচিত অসাংবিধানিক সরকার গ্রহণযোগ্য না। সো যত দ্রুত সম্ভব সকল দলকে সঙ্গে নিয়ে যারা যারা আগ্রহী, কিন্তু সরকার থেকে বলা যাবে না অমুকে নির্বাচন করতে পারবে, অমুকে করতে পারবে না। কেউ নির্বাচন করতে না, সেটা যার যার ব্যাপার, তার তার ব্যাপার। কিন্তু নির্বাচন করতে পারাটাকে অবারিত রাখতে হবে। That is called inclusive. আর যদি বলা হয় যে অমুক দল নির্বাচন করতে পারবে না, then it will be a restricted election which will not acceptable to the democratic world. তো এখন এই জিনিসগুলো ভারত চাচ্ছে, বলে যাচ্ছে, এবং এটা তাকে যেই থাকুক সরকার, এটা করতে হবে। কারণ করতে হবে এই কারণে যে বাংলাদেশ ভারতের কাছে ঠেকা আছে, ভারত বাংলাদেশের কাছে কোনো কিছুতেই কোনো ঠেকা নেই। এই যে সিগন্যালগুলো দিচ্ছে, প্রথমে ট্রান্সশিপমেন্ট বাতিল করলো, তারপর গার্মেন্টস সহ 6টা পণ্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ পণ্য বাই রোড ক্যান্সেল করে সেটাকে সি শিপমেন্ট করে দিল। 2 ঘন্টার 2-3 ঘন্টার ডিস্টেন্সকে 26 ঘন্টার ডিস্টেন্সে ফেলে দিল। এখন আবার ভিসা রেস্ট্রিকশন দিয়ে দিল, এখন আবার দিয়ে দিল চাল, যেটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি দেখবেন আগামী এক সপ্তাহের মধ্যে বা আগামী 3-4 দিনের মধ্যে চালের দাম বাড়তেই হবে। যেই কস্ট এখানে, এক্সট্রা কস্ট এখানে ইনভলভ হবে, সেই কস্টটা তো ভোক্তা দিবে, আমাদের জনগণ দিবে, আমরা দেব। সো চালের দাম বাড়বে, ইনফ্লেশন বাড়বে, অর্থনীতি তো নাই, মরার উপরে খাড়ার গা। সো এগুলো হলো ভারতের এক একটা গ্লিমস অ্যাকশনের দিচ্ছে।
সো এখন ইউনূস যদি এই ধরনের কথা বলে, ভারতের মতো দেশ যে আমেরিকাকে কেয়ার করে না, আমেরিকা কি পাত্তা দেয় না, মোরল বিশ্ব মোরল, তো ইউনূসের মতো এরকম একটা বাটপার, একটা ডেভিল যদি ভারত সম্পর্কে এই ধরনের কথা বলে, কেন বলেছে সে? ইনফ্যাক্ট এই কথাটা এই কারণে বলেছে, ভারত সম্পর্কে ভারতের প্রতি এই অভিযোগটা এই কারণে করেছে যে এখন ট্রাম্পের সাথে ভারতের একটা, ট্রাম্প প্রশাসনের সাথে ভারতের একটা দর কষাকষি চলছে। এখন ট্রাম্প প্রশাসনের বন্ধু হওয়ার জন্য, আরো ক্লোজ হওয়ার জন্য সে ভারতের বিরুদ্ধে দুইটা কথা বলে দিল যে দেখো আমি ভারতকে এই বলে দিয়েছি। তো এটা তো কোনো ফায়দা নাই। এইটা তো ট্রাম্পের এইসব, ট্রাম্প প্রশাসন এইসব নিয়ে তো মাথা ঘামানোর কিছু নাই। ওর মতো বাটপার এরকম জোচ্চোর যে এইসব কথা বলবে আর তারা এগুলিকে বাই করবে, টেক করবে, এটা তো এই ধরনের পলিসি তো নাই। যেই লোকের ট্রাম্পের যে দেখানা দাঁড়ানো পরশুদিন এই যে সম্বর্ধনায় সীমানার বাইরে রাখতে বলে দিয়েছে, তা বলে দিয়েছে আপনি ওই এলাকায় যাবেন না, কিন্তু তো সেখানে না যেতে পারার পরও বলছে আমি আমন্ত্রণ জানিয়েছি সাক্ষাৎ করে। কত বড় মিথ্যুক! আল্লাহরও বোধ হয় কয়েকদিনের মধ্যে ধৈর্য হারা হয়ে যাবে ওর মিথ্যা কথার বাটপারির চাপে। যে শয়তান কাকে বলে, শয়তানকে তো আল্লাহ সব ক্ষমতা দিয়ে দিয়েছে মানুষের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছানোর জন্য, মানুষকে ডাইভার্ট করানোর সেই ক্ষমতা আল্লাহ নাকি ইবলিশকে দিয়ে দিয়েছে। তো সেই ইবলিশের জাত এইভাবে দেশকে আরো ক্ষতিগ্রস্ত করছে মুহূর্তে মুহূর্তে। আপনারা জানেন যে হাসনাত একটা প্রমিনেন্ট টেরর, জুলাই সন্ত্রাসী, একটা বেয়াদব। এদের সম্পর্কে আমি কখনো কথা বলি না, আমার ছেলের তো ছোট, সন্তানের চেয়েও ছোট, কখনো বলতে চাই না। এগুলি নাবালক ছেলে পেলে, এরা এদেরকে কেনা হয়েছে, এদেরকে ব্যবহার করেছে, সবই ঠিক আছে, কিন্তু তারা তো বুঝে নাই ওরা কিভাবে ব্যবহৃত হয়েছে প্রথমে, পরে বুঝতে পেরেছে। যার জন্যই মাঝে মাঝে বলে সব ফাঁস করে দেব, যার জন্য ইউনূস চুপ থাকে। আসিফ নজরুল, এদের হলো মাস্টার ছিল আসিফ নজরুল, তো সব কিছু মিলে আসিফ নজরুল যদি জুতা পেটাও করে তাইলেও কোনো কথা বলবে না, প্রতিবাদও করবে না। রাতে ফোন করে বলবে তোমরা একটু আসো, বাবা না বাবা না।
এই হইল ওদের অবস্থা। তো সেই হাসনাত যে একসময় অত্যন্ত লজ্জা এবং পরিতাপের কথা, সেনাপ্রধান, একটা ইনস্টিটিউশনাল হেড, বাংলাদেশের সবচেয়ে ডিসিপ্লিন অর্গানাইজেশন, যদিও তাদের কাজকাম সব ডিসিপ্লিন না, ফুল অফ ইনডিসিপ্লিন, সেরকম একটা অর্গানাইজেশনের হেড সেনাপ্রধান, সেনাপ্রধান সম্পর্কে সে যে সমস্ত বাজে বক্তব্য দিয়েছে, আমার ধারণা পৃথিবীতে এমন কোনো সেনাপ্রধান আছে যার সম্পর্কে একটা টোকাইয়ের মতো ছেলে এই ধরনের বক্তব্য দেওয়ার পরেও তাকে আইনের আওতায় আনা হয়নি। বলতেই পারে, অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু বলার পরে তার যেই প্রতিষ্ঠানের যে রিয়াকশন, সেরকম কোনো রিয়াকশন হয় মনে হয়েছে যে নত জানো যে ঠিক আছে। তারপরে বলছে সন্তানরা, তারপরে আবার যখন বলছে ডিজিএফআই হেডকোয়ার্টার উড়িয়ে দিবে, তখন বলছে আমার সন্তানের মতো, এরা ভুল করছে, পরে ভুল বুঝবে। এই সমস্ত কারণ এদের প্রত্যেকের দুর্বলতা আছে। এরা কে কি করেছে, কোথায় কি করেছে, সব তো মোরললেস ওপেন সিক্রেট, যার জন্য কেউ কাউকে ঘাটাতে চায় না। কিন্তু সব কিছুর একটা সীমা আছে, তারা সকল সীমা লঙ্ঘন করে ফেলছে, যার জন্য সর্বশেষ তার উদাহরণ হচ্ছে হাসনাতকে ক্যান্টনমেন্টে আটকে দিয়েছে, ঢুকতে দেয়নি। এবং একটা ছেলে, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, হাসনাতদেরই কলিগ, কি মামুন নাম, তাকে 4 দিন পরে আজকে, 4 দিন কোনো খোঁজ ছিল না, আজকে পূর্বাচলে রাস্তার পাশে পাওয়া গেছে। তো আমরা দেখতে চাই, আগে তো কাউকে এরকম রাস্তার পাশে পাওয়া গেলে, কাউকে খোঁজ নাও পাওয়া গেলে সব শেখ হাসিনা করেছে, ডিজিএফআই করেছে বা শেখ হাসিনাই করেছে। তো আজকে তাহলে এই ঘটনা ঘটছে, এটা কে করেছে? ইউনূস করেছে। ইউনূস তো নিজে, শেখ হাসিনা তো নিজে করে না, তো হুকুম জাস্ট মুখ দিয়ে বলল আর হুকুম তালিম হয়ে গেল, তামিল হয়ে গেল। তো ইউনূস নিউ ইয়র্কে বসে এই ঘটনা ঘটিয়েছে, এটা আমরা বলবো এখন। এটার প্রতিকার কি? এটার জন্য টকশোওয়ালারা, সুশীলরা, যেসব এই রাজনৈতিক দলের নেতা কর্মীরা এতদিন বক্তৃতা বিবৃতি দিয়েছে গুমের বিরুদ্ধে, তো এটাও তো গুম। তাকে জিজ্ঞেস করা হোক 4 দিন সে কোথায় ছিল, কি ব্যবহার করা হয়েছে, কে তাকে গুম করেছিল, এবং যারা করেছিল তাদের বিচার চাক, তদন্ত চাক। নূরের যেমন মায়ের দিছে, মায়ের দেওয়ার পরে শেষ, ওইটা নাম কষ্ট একটা তদন্ত কমিটি ওইটা ফ্রিজে ঢুকে গেছে।
সো মূল কথা হচ্ছে যে হাসনাতকে যে ক্যান্টনমেন্টে ঢুকতে দেওয়া হলো না, এটা হলো একটা সিগন্যাল। বুড়িগঙ্গার পানি কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে ইতিমধ্যে, সেটার ফলাফল পাওয়া যাবে কয়েকদিনের মধ্যে। আপনার হাসনাত শুধু একা না, হাসনাত ওখানে দাঁড়িয়ে সেনাবাহিনীর অনেক, তখন জেনারেল ওয়াকার দেশের বাইরে ছিল, অনেককেই ফোন করেছে, অনেক অফিসারকে, কেউ কোনো রেসপন্স করেনি বা তাকে সহযোগিতা করার জন্য কেউ এগিয়ে আসেনি, because এটা একটা ডিসিশন। হাসনাতও এখন পর্যন্ত বলেনি যে আমি অমুককে ফোন করেছিলাম বা কাউকে কাউকে ফোন করেছিলাম, কেউ কেউ আমাকে এই সহযোগিতা করতে চেয়েছিল বা আমাকে এই ধরনের নেগেটিভ কথা বলেছে বা অগ্রহণযোগ্য কথা বলেছে, সেই কথা কিন্তু সে বলে নাই। সে স্টেটমেন্ট একটা দিয়েছে, সেটা বলেছে উত্তরপাড়া মানে ক্যান্টনমেন্ট শান্ত হয়ে গেছে, সবাই সতর্ক হন। তো ক্যান্টনমেন্ট হাসনাতকে রেস্ট্রিক্টেড করে নাই, যারা ঢুকতে যাবে তখন বোঝা যাবে কে রেস্ট্রিক্টেড। যতটুকু আমি অনুমান করি, এই এনসিপি বলতে যেই কি বলে এটাকে, অবৈধ একটা রাজনৈতিক দল করেছে, এখন পর্যন্ত ইয়ে পায়নি। তো এই দিয়ে এদের যে প্রথম সারির যে 8-10 জন নেতা আছে বা 10-15 জন আছে, এরকম বেশ কয়েকজন listed no entry into the restricted area like cantonment. So সতর্ক হয়ে কোনো লাভ নেই, অনেক পানি চেঞ্জ হয়ে গেছে, গড়িয়ে গেছে। আসুক ইউনূস, তারপরে দেখা যাবে কোথাকার পানি কোথায় গিয়ে দাঁড়ায়। আপনারা নিশ্চয়ই শুনেছেন বা দেখেছেনও হয়তো সোশ্যাল মিডিয়াতে যে আজকে ঢাকা শহরে দুইটা বড় ঘটনা ঘটেছে। একটা হচ্ছে 5ই আগস্ট 2024-এর পরে এই প্রথম ঢাকা শহর মোরললেস মিছিলের নগরীতে পরিণত হয়েছে। আমি গতকালকে বলেছি, এই 244 জন আর 300 350 গ্রেপ্তার করে 2.5 কোটি 3 লক্ষ কোটি মুক্তিযুদ্ধের এবং বঙ্গবন্ধুর সৈনিকদেরকে দাবায় রাখা যাবে না। যত গ্রেপ্তার ততই আগুনের স্ফুলিঙ্গ বিস্তার লাভ করবে। তারই একটি প্রাথমিক উদাহরণ আজকে। এবং মিছিলের বহর ছিল অনেক বড়, অনেক টেম্পো ছিল মিটিংয়ে, অনেক তেজ ছিল, অনেক জোশ ছিল তরুণদের স্লোগানে। আমি আবারও বলি, আচ্ছা এটা শেষ করি। আপনারা আরেকটা খবর জানেন কিনা জানি না, উত্তরার 18 নম্বর সেক্টরে গতকালকে বেশ কয়েকজন এই সমন্বয়ক সন্ত্রাসী, জুলাই সন্ত্রাসীদেরকে একত্রিত হওয়ার পরে চতুর্দিক দিয়ে ঘেরাও করে ছাত্রলীগ যুবলীগের ছেলেপেলেরা গণধোলাই দিয়েছে। পুলিশ আর্মি পরে গিয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। বলছে আমরা পরে দেখব এটা। তো শুরু হয়ে গেছে, হবে। ওরা যেমন রাস্তায় নেমে আমাদের মিছিল পাহারা দিয়ে মিছিলের বাধা দেওয়ার জন্য রাস্তায় নেমেছে, আমরাও টিট ফর ট্যাট। আমাদের ছেলেদেরকে এখন আর বলা লাগে না, তারা হুকুমের অপেক্ষায় নাই, নির্দেশের অপেক্ষায় নাই। তারা নিজেরাই নিজেরা এখন স্থানীয় বাহিনী তৈরি করা শুরু করে দিয়েছে, করেছে। আমি তো মনে করি খুব অল্প সময়ের মধ্যে যে পরিস্থিতির সৃষ্টি হবে, একে রোধ করার কোনো শক্তি কারো নাই, কারো নাই। এটা এখন তখনই ক্ষান্ত হবে যখন যমুনায় গিয়ে জয় বাংলা স্লোগান দিবে, তখনই ক্ষান্ত হবে। গণভবনে গিয়ে যেখানে টানা 14 বছর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচরণ ছিল, মাঠে ঘাটে বাগানে গাছে দেয়ালে দেয়ালে, সেখানে যখন পৌঁছবে তখনই আমাদের ছেলেমেয়েরা ক্ষান্ত হবে। আমি আর কয়েক মাস আগে আমার ফেসবুকে একটা পোস্ট দিয়েছি, এই গণভবন ঠিক আগের অবস্থায় আমরা ফিরিয়ে আনব ইনশাআল্লাহ। আমি প্রধানমন্ত্রীকে বলেছি, গণভবনকে ঠিক আগের অবস্থায় নিয়ে আসতে হবে, যাতে আপনার কোনো আফসোস না হয় দেখে ওই জিনিসটা এখানে ছিল, এখন সেই জিনিসটা নাই। আমরা চেষ্টা করব হুবহু গণভবনকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে। যতক্ষণ পর্যন্ত এই কাজটা না করতে পারবো, সাথে সাথে 32 নম্বরকেও সেই আর্কিটেকচারাল ডিজাইনও করা হয়ে গেছে, সে ঠিক আগের অবস্থায়, যদিও সেটা নতুনভাবে হবে, কিন্তু আগের চেহারাই সে ফিরে পাবে। এই কাজগুলো আমরা যতক্ষণ পর্যন্ত না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা ক্ষান্ত দেব না। এটাই বাংলাদেশের অধিকাংশ মানুষের শপথ। হয় বাঁচব, না হয় এগুলি করব, না হয় মরে যাব। এটাই আমাদের শপথ। ভালো থাকবেন, ধন্যবাদ।